এটা জিজ্ঞাসা করতে হবে, ও আসে নাই কেন? আমাকে নিয়ে হুজুর একটু ভাবতে হবে। আমি ক্লাসে বসে যদি দুষ্টুমি করি, হুজুর কোনো জায়গায় চলে গেল, আমার একটা দুষ্টুমির কারণে আরো কয়েকজন দুষ্টুমি করবে। সুতরাং এই রিপোর্টটা যখন হুজুরের কাছে যাবে, হুজুরের মনে আঘাত আসবে, আহ, এ শুধু দুষ্টুমি করে, শুধু শুধু দুষ্টুমি করে। ঠিক ক্লাসে পড়ার সময়ও সবার আগে পড়া দিয়ে দেওয়া। হুজুর কখন কি চায়? সবকের সময় আমার হুজুর এখন সবক চাইতেছে, সবকটা যদি ভালো করে দিতে পারি আমার হুজুর খুশি, এটাই হুজুরের খেদমত হয়ে যাবে। সাত সবকের সময় সাত সবকটা ভালোভাবে দিয়ে দেওয়া, ভালোভাবে দিয়ে দিলেই হুজুর অন্তর থেকে আমার জন্য দোয়া করবে, এটাই হুজুরের সবচেয়ে বড় খেদমত। একজন হুজুর এটাই চায় যে আমার এই ছেলেটা, আমার এই ছাত্রটা ভালো হাফেজ হোক, তার তেলাওয়াত সুন্দর হোক, সে আমলি হোক, সে আমলি হোক, সে ভালো একটা হাফেজ হোক। এটা হুজুরের সবচেয়ে, একটা হুজুরের অন্তরের সবচেয়ে বেশি চাওয়া হচ্ছে। সারাদিন আপনি আমাকে খাওয়াইলেন, আপনি আমাকে পড়াইলেন, আপনি আমাকে হাদিয়া দিলেন, 3 বছর 4 বছর পরে আপনি ইয়াদবিহীন একজন হাফেজ হলেন, আপনি তারাবি পড়াইতে পারলেন না, কোনো জায়গায় নামাজও পড়াইতে পারলেন না, এর দ্বারাতে হুজুররা খুশি খুশি, এরকম হুজুররা খুশি হয়, কশ্চিন কালেও খুশি হয়। এর জন্য হুজুরদের শারীরিক খেদমত তো আছেই, সবচেয়ে বড় খেদমত হলো টাইম টু টাইম। হুজুর আমার পড়ালেখার ক্ষেত্রে আমাকে কি আদেশ দিয়েছেন, কখন সবক, কখন সাত সবক, কখন আমক্তা, কোন সময়ের ভিতরে আমক্তা শেষ করতে হবে, এরপরে কতটুকু আমাকে তেলাওয়াত করার জন্য বলেছেন, এই জিনিসগুলো 2 থেকে 3 বছর আপনি ফলো করেন, দেখবেন হুজুরদের দোয়া একদিন না একদিন আপনাদেরকে উপরে উঠিয়ে দিবে। এবার আসেন কোরআনের এলেম কতটুকু দরকার, যে দুনিয়াতে।